আজকের লেকচারে আমরা উচ্চতর ভৌত রসায়নের টোটাল চারটা কোশ্চেন নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে প্রথম যে কোশ্চেনটি আছে evaluation of translational partition function, অর্থাৎ তোমাদের যে বাংলা কোশ্চেন স্থানান্তর পার্টিশন ফাংশনের গাণিতিক রাশিমালা প্রতিপাদন করো। তো দেখো, আমরা এখানে আসলে ট্রান্সলেশনাল পার্টিশন ফাংশন বা স্থানান্তর পার্টিশন ফাংশনের গাণিতিক রাশিমালা প্রতিপাদন করব। তো স্থানান্তর পার্টিশন ফাংশন জানার আগে আমাদেরকে আসলে পার্টিশন ফাংশন কি সেটা একটু জেনে রাখতে হবে। দেখো, পার্টিশন ফাংশনের সমীকরণটা ঠিক এইরূপ যে Q equal to summation I equal to 0 থেকে I G I e raise to minus EI by KT. এখানে ইআইকে বলা হচ্ছে আইতম স্তরের শক্তি, কে হচ্ছে বোল্টজম্যান ধ্রুবক, টি পরম তাপমাত্রা, আর জিআই এ হলো আইতম স্তরের সমশক্তিতা, ঠিক আছে, সমশক্তি সম্পন্নতার মাত্রা, একে আবার স্ট্যাটিস্টিক্যাল ওয়েট ফ্যাক্টর নামেও ডাকা হয়। আর কিউটা হলো কি পার্টিশন ফাংশন, পার্টিশন ফাংশনকে কিউ দিয়ে প্রকাশ করা হয়। তো এটা আসলে আমাদের পার্টিশন ফাংশনের মূল সমীকরণ, এটা আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে যে পার্টিশন ফাংশনের সমীকরণটি হলো এরূপ। এখন যদি আমরা এখানে একটু টি অ্যাটাচ করে দেই, কিউ এর সাথে টি দেই, ইআই এর সাথে তোমার টি দেই, আই না দিয়ে টি দেই, তাহলে এটা কেমন দাঁড়াবে? তখন টি দিলে তখন হয়ে যাবে ট্রান্সলেশনাল পার্টিশন ফাংশন, যাকে বাংলায় বলা হয় স্থানান্তর পার্টিশন ফাংশন। তো আমরা ঠিক এরূপ একটি লিখে নিব যে স্থানান্তরিত partition function Q T equal to summation যেভাবে ছিল থাকবে, জিআই এর জায়গায় তখন আই থাকবে না, তখন হয়ে যাবে টি, আর ইআই এর জায়গাটাও আই থাকবে না, হয়ে যাবে টি, আর সব কিছু কিন্তু একই। এটাকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ। এখন দেখো, এই যে স্থানান্তরিত পার্টিশন ফাংশনটা আমরা হিসাব করলাম, এই স্থানান্তরিত শক্তি সবসময় তিন অক্ষ বরাবর হয়, ঠিক আছে। এটা কিন্তু একেবারে সিম্পল জানা কথা। অক্ষ তো টোটাল কয়টা? তিনটা, তাই না? X, Y, Z. তো তিন অক্ষ বরাবরই কিন্তু স্থানান্তরিত শক্তিটা হতে পারে। তো যখন তিন অক্ষ বরাবর স্থানান্তরিত শক্তি আমরা হিসাব করব তখন সেই বক্সটাকে ধরা হবে 3D box, আর যখন আমরা যে কোনো এক অক্ষ বরাবর হিসাব করব তখন তাকে ধরা হবে 1D box. এই 3D box কেন বলা হচ্ছে? দেখো, 3D বলা হচ্ছে কারণ এর ডাইমেনশন তিনটে, অর্থাৎ মাত্রা হলো তিনটে, এই জন্য একে 3D box বলা হচ্ছে, কারণ এ তিন অক্ষ বরাবর ব্রাশ করছে। তো আমরা তিন অক্ষ বরাবর তো আর একসাথে হিসাব করতে পারবো না, বা প্রথমে হিসাব করতে পারবো না। আমাদের কাজ হচ্ছে কি, আমরা প্রথমে একটা অক্ষ করে হিসাব করে নিব। তো আমরা যদি এখান থেকে এক্স অক্ষটার হিসাব করে নেই তাহলে ওয়াই অক্ষ, জেড অক্ষ কিন্তু আমরা এক্স অক্ষের অনুকরণেই লিখতে পারবো। তো শুরুতে আমরা তাহলে এক্স অক্ষের ক্ষেত্রে হিসাব করব। তো আমরা ধরে নিলাম এক্স অক্ষ বরাবর স্থানান্তরিত শক্তিকে আমরা প্রকাশ করছি কি দিয়ে? ইএক্স দিয়ে, ঠিক আছে। এক্স অক্ষ বরাবর স্থানান্তরিত শক্তিকে আমরা ইএক্স দিয়ে প্রকাশ করছি, এবং এর জন্য পার্টিশন ফাংশন কি হচ্ছে? কিউটিএক্স হচ্ছে, কারণ শুরুতে আমাদের স্থানান্তরিত পার্টিশন ফাংশন ছিল কিন্তু কিউটি, যেহেতু এক্স অক্ষের জন্য হিসাব করছি তাহলে আমাদের কিউটি এর পাশে আবার ব্র্যাকেট দিয়ে কি লিখতে হবে? এক্সটা লিখে দিতে হবে। তো এরূপ হলে আমরা একটা 1D বক্সের ক্ষেত্রে সমীকরণটা কেমন দাঁড়ায় দেখো, কিউটি না লিখে তখন আমরা লিখবো কিউটিএক্স, কারণ যেহেতু আমরা এক্স অক্ষ বা 1D এর ক্ষেত্রে হিসাব করছি। আবার জিটি না দিয়ে আমরা লিখবো GTX, e raise to minus ET না দিয়ে minus ET X by KT.
তো এটাকে আমরা ধরে নিলাম 2 নম্বর সমীকরণ। ETX এর মান 1 হবে। কেন 1 হবে? কারণ স্থানান্তর শক্তি স্তরগুলো সমশক্তি সম্পন্ন নয়, আর এদের ডিজেনারেসির মানটা তোমরা যতগুলো এই ধরনের পার্টিশন ফাংশন ব্যবহার করবে বা সমীকরণ নির্ণয় করবে, প্রতি সমীকরণে দেখবে GT1 ধরা হচ্ছে, না হলে G2 1 ধরা হচ্ছে, না হলে G3 1 ধরা হচ্ছে, না হলে GI 1 ধরা হচ্ছে। কেন? কারণ এদের মান সবসময় ইউনিটি বা একক হয়, এজন্য এদেরকে এইভাবে না রেখে ডিরেক্টলি এর মান 1 লেখা হয়। আশা করি ক্লিয়ার হয়েছে। তো QTX equal to summation GTX এর মান 1 হয়ে যাওয়ার কারণে ওটাকে আমরা আউট করে দিলাম, বাকি যেটা থাকে ওটাকে ওভাবে রেখে দিবা। এটাকে আমরা ধরে নিলাম 3 নম্বর সমীকরণ। তো এখন আমাদের টার্গেট হচ্ছে আমরা এখান থেকে এই যে ETX আছে না, এই ETX এর মানটাকে আমরা বের করে এই 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। তো ETX তো আমরা একবারে বের করতে পারবো না, আমাদের শুরুতে বের করে নিতে হবে ই এর সমীকরণ, ঠিক আছে? ইটা কি? ইটা আমরা জানি শক্তি, ঠিক আছে? তো এখন আমরা এই ই এর শক্তির সমীকরণটা পাচ্ছি কোথা থেকে খেয়াল করো, এটা আমরা পাচ্ছি দ্বিতীয় চ্যাপ্টার, এটা এখনো তোমাদের ধরা হয়নি। দ্বিতীয় চ্যাপ্টারে যে শ্রোডিঞ্জার সমীকরণ আছে সেখানে খুব স্পষ্টভাবে লেখা আছে 1D বাক্সে বা একমাত্রিক বাক্সে রক্ষিত কোনো কণার শক্তির সমীকরণ ই কে কি দিয়ে প্রকাশ করা হয়, E equal to N square S square by 8 ml square. এইটা কিন্তু হুবহু একটা প্রতিপাদনের সূত্র, অর্থাৎ একটা প্রতিপাদন থেকে এই সমীকরণটা আসে। সেটা কি? কোনো 1D বক্সে রক্ষিত কণার শক্তির সমীকরণ। তো এটাকে তোমাদের মুখস্থ করে ফেলতে হবে। তো এখন আমরা যদি এইখানে একটু স্থানান্তর পার্টিশন ফাংশন টি কে অ্যাটাচ করে দেই, টি কে অ্যাটাচ করে দেই, তাহলে কি হবে? ইটি। আবার দেখো এটাকে আমরা আবার এক্স অক্ষ বরাবর হিসাব করছি, কারণ 1D বক্সের কথা বলছে, তাহলে ইটি এর পাশে আমরা লিখে দেবো এক্স। এখন এন স্কোয়ার এস স্কোয়ার ওভাবে থাকবে, শুধুমাত্র 8 ml, এই এলটার জায়গায় আমরা লিখে দেবো এল এক্স স্কোয়ার। দেখো এখানে এন কে কি বলা হচ্ছে, আমরা জানি এন হলো কোয়ান্টাম সংখ্যা, এইচ প্লাঙ্ক কনস্ট্যান্ট, এম হলো কোনো বস্তুর ভর বা কণার ভর, আর বড় হাতের এল হলো দৈর্ঘ্য। তো দৈর্ঘ্যটা যেহেতু আমরা এক্স অক্ষ বরাবর হিসাব করছি, এজন্য এল এক্স স্কোয়ার হবে। তো এরূপ যদি হয়, এখন আমরা দেখো এই ইটিএক্স এর মানটাকে 3 নম্বর সমীকরণের ইটিএক্স এর জায়গায় সেট আপ করে দিব। তো সেট আপ করে দিলে কিন্তু মানটা এরকম দাঁড়ায়, নিচে কেটি ছিল এজন্য নিচে কেটিকে আমরা অ্যাটাচ করে দিয়েছি। এটাকে ধরে নিলাম 4 নম্বর সমীকরণ। এখন দেখো এই 4 নম্বর সমীকরণের এই সামেশনকে আমরা রাখবো না। কেন রাখবো না? কারণ স্থানান্তর শক্তি স্তরগুলি খুবই কাছাকাছি অবস্থান করে, আর কাছাকাছি অবস্থান করার কারণে তাদের কোয়ান্টাগুলো খুব ছোট হয়। এই ছোট কোয়ান্টার ক্ষেত্রে সামেশন আর লাগে না, কারণ সামেশন হচ্ছে বৃহৎ পরিসরের জন্য, বৃহৎ পরিসরের যোগ বিয়োগকে একত্রিত করার জন্য সামেশন। তো আমাদের যেহেতু কোয়ান্টাগুলি ছোট ছোট হচ্ছে, তাহলে আমরা সামেশনের পরিবর্তে ছোট মান ইন্টিগ্রেশন নিতে পারি বা সমাকলন, যেটাই বলো না কেন। তাহলে আমরা সামেশনের জায়গায় লিখবো ইন্টিগ্রেশন, আর তাদের লিমিট কি হবে দেখো, আমরা জানি কোয়ান্টাগুলো সবসময় 0 থেকে অসীম পর্যন্ত হয়, এজন্য এদের ইন্টিগ্রেশনের লিমিটটা হবে 0 থেকে অসীম বা ইনফিনিটিভ।
তারপর যেভাবে আছে আমরা ওইভাবে রেখে দেবো। শুধুমাত্র দেখো ইন্টিগ্রেশনের সুবিধার্থে এখানে একটা ডিএন রাখা হয় সাথে, ঠিক আছে? কারণ ইন্টিগ্রেশন করার সময় দেখবো প্রতিটা সূত্রে এরকম থাকে, ই মাইনাস এক্স ডিএক্স এর সূত্র এত, এ ডিএক্স এর সূত্র এত, ডিএক্স এর, সেই ডিএক্স না লিখে আমরা কি করব, এখানে যেহেতু এন আছে এজন্য আমরা ডিএক্স না লিখে লিখবো ডিএন। এটা আমরা সুবিধার্থে ধরে নিলাম, এটা একটা ক্ষুদ্র মান, এখানে কোনো আহামরি কোনো চিন্তার কারণ নাই। তো এখন দেখো এখানে যদি আমরা একটু কনস্ট্যান্ট ভ্যালু এ এর মানটা ব্যবহার করি, কনস্ট্যান্ট ভ্যালু কি, A equal to h square by 8 m l x square KT. এখানে এই যে h square by 8 m l x square KT, এটাকে আমরা কনস্ট্যান্ট ভ্যালু এ হিসেবে লিখে নিলাম। তাহলে কি দাঁড়ায় সমীকরণটা, ই মাইনাস এন স্কোয়ার, এইটার জায়গায় লিখছি এ ইন্টু ডিএন। এখন যদি আমরা E minus n square a dn কে, এটা কিন্তু এ, ঠিক আছে, এ ডিএন কে ইন্টিগ্রেশন করি, তো এর মান দাঁড়াবে half root pi by a. এখন যদি এটাকে ইন্টিগ্রেশন করতে যাও মিনিমাম 2 পেজ তো লাগবেই, এটা ক্যালকুলাস ছাড়া তো আসলে সম্ভব না, এই জন্য তোমরা এই মানটা মুখস্থ করে রাখবে half root pi by a. এই অংশটাকে ইন্টিগ্রেশন করলে হয় half root pi by a. এখন আমরা এই এর জায়গাটাতে যে কনস্ট্যান্ট ভ্যালু ধরেছিলাম সেটাকে বসিয়ে দিব, যে এর মান যেটা আমরা এখান থেকে ধরেছি সেই মানটা এর এইখানে বসালে দেখো এ যেহেতু নিচে ছিল তো ওই মানটাকে আমরা উপরে লিখছি, তাহলে এটা কি হবে উল্টে যাবে, 8 m l x square KT উপরে চলে যাবে আর এইচ স্কোয়ার নিচে চলে আসবে। তো আর পাই কিন্তু উপরে ছিল, এই কারণে দেখো 8 m l x square কেটির সাথে কিন্তু পাইকে রাখা হয়েছে গুণ আকারে। তো এখন হাফ ইন্টু এই 8কে রুট করলে হয় 2 গুণ 4, ঠিক আছে? আমরা যদি 8কে একটু ভাঙিয়ে নিই আলাদা করে তাহলে হতো কি 2 গুণ 4 মানে 8, তো 4কে রুট করলে 2 হয়, আর 2কে তো রুট করার জন্য সেজন্য রুট 2কে আমরা ডান সাইডে লিখে দিলাম। এখন এমকে রুট অর্থাৎ রুট এম এম এ রয়েছে এখানে m k t pi, m k t pi, এই চারটা কিন্তু রুটের ভিতরে থাকছে, যেন তাদেরকে আমরা আলাদা রুট 2 পাই এম কে টি হিসেবে রেখে দিলাম। এবং এল এক্স স্কোয়ার একে রুট করলে স্কোয়ার রুট আউট হয়ে থাকে শুধুমাত্র এল এক্স, এবং এইচ স্কোয়ারকে রুট করলে স্কোয়ার রুট আউট হয়ে থাকে শুধুমাত্র এইচ। এখন যদি 2 2 কেটে যায় থাকে হচ্ছে এখানে root over 2 pi m KT. দেখো এই রুট ওভার 2 পাই এম কেটিকে কিন্তু 2 পাই এম কেটি পাওয়ার হাফ দিয়েও লেখা যায়, রুটের পাওয়ার সবসময় কী হয় হাফ, তাহলে এটা দিয়ে আমরা পাওয়ার হাফ করে দিলাম, নিচে থাকে এইচ এবং এই এল এক্স এখানে ছিল যাকে আমরা ডান সাইডে আলাদা হিসেবে লিখে দিলাম। তো এরূপ লেখার ফলে দেখো একটা সমীকরণ আসছে যাকে বলা হবে 1D box বা একমাত্রিক বক্সে রক্ষিত কোনো কণার পার্টিশন ফাংশনের পরিমাণ, ঠিক আছে? এটা কিন্তু এক্স অক্ষ বরাবর পার্টিশন ফাংশনের পরিমাণ। ও সরি, এটা আসলে এতক্ষণ দেখা যাচ্ছিল না। তো এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ বরাবর পার্টিশন ফাংশনের পরিমাণ, অর্থাৎ 1D বক্সের ক্ষেত্রে পার্টিশন ফাংশনের পরিমাণ। তো শুধুমাত্র তো আমাদের এক্স অক্ষ বরাবর পার্টিশন ফাংশনের পরিমাণ বের করলে হবে না, কারণ আমাদের স্থানান্তরিত শক্তি তিন অক্ষ বরাবরই যায়, সে কারণে আমরা ওয়াই অক্ষ বরাবর হিসাব করে নিব, আবার জেড অক্ষ বরাবরও সেট করে নিব। তো যখন আমরা ওয়াই অক্ষ বরাবর হিসাব করব শুধুমাত্র আমাদের এই টি এক্স এর জায়গাটা চেঞ্জ হয়ে এক্স যেখানে যেখানে আছে সেখানে ওয়াই হবে। তো এই এক্স এর জায়গায় ওয়াই হবে আর এই এক্স এর জায়গায় ওয়াই হবে, এল এক্স না হয়ে এল ওয়াই হবে। আবার জেড অক্ষেরটা যখন লিখবো তখন টি জেড আর এখানে হয়ে যাবে এল জেড। ওকে, তাহলে তোমরা এরকম লিখে নিবা যে স্থানান্তরিত শক্তির তিনটি ফ্রিডম সংখ্যা থাকে এক্স ওয়াই জেড অক্ষ বরাবর, এবং শক্তির সমবিভাজন নীতি অনুসারে প্রতিটি ফ্রিডম সংখ্যা থেকে সমপরিমাণ শক্তি অণুতে সঞ্চালিত হয়। সেজন্য ওয়াই ও জেড অক্ষ বরাবর অণুর পার্টিশন ফাংশনটা হবে ঠিক এক্স এর জায়গাগুলোতে ওয়াই আর জেড বসে যাবে। এখন দেখো পার্টিশন ফাংশন একটা গুণকীয় ধর্ম, এটা কিন্তু তোমাদের বইয়ের সব জায়গাতে লেখা আছে যে পার্টিশন ফাংশন সবসময় কি করে গুণকীয় ধর্ম প্রদর্শন করে। পার্টিশন ফাংশন একটা গুণকীয় ধর্ম। তাহলে আমরা এই যে স্থানান্তর পার্টিশন ফাংশন একে কি করতে পারি, একে যে তিন অক্ষের পার্টিশন ফাংশন দিয়ে গুণ করতে পারি। তাহলে আমরা লিখতে পারবো যে স্থানান্তর partition function QT equal to সে কিসের সমান হতে পারবে, সে এক্স অক্ষের পার্টিশন ফাংশন, ওয়াই অক্ষের পার্টিশন ফাংশন, স্থানান্তরিত পার্টিশন ফাংশন, আসলে এগুলো জেড অক্ষের স্থানান্তরিত পার্টিশন ফাংশন, এই তিনটার গুণফলের সমান হবে। তাহলে লেখো QT equal to QT x এর মানটা কিন্তু আমরা আগেই পেয়েছি, এটা কিউটি ওয়াই এর মানটা এই যে এখান থেকে দেখে নিবা, কিউটি জেড এর মানটা এখানে আছে, এখানে লিখে দিবা। এখন 2 pi m KT half, 2 pi m KT half, 2 pi m KT half, এদেরকে একত্রিত করলে হয় 2 pi m KT 3/2। কারণ দেখো পাওয়ারগুলো সব যোগ করে দাও, তিনটা হাফ যোগ করলে হয় 3/2। নিচে তিনটা এইচ আছে, তাহলে আমরা লিখে দেবো এইচ কিউ। এখানে L X, L Y, L Z একত্রে লিখে দাও L X, L Y, L Z. এখন 2 pi m KT 3/2 বা এস কিউ যেভাবে আছে ওভাবে থাকবে। একটু খেয়াল করো, এল এক্স হলো এক্স অক্ষ বরাবর দৈর্ঘ্য, এল ওয়াই হলো ওয়াই অক্ষ বরাবর দৈর্ঘ্য, আর এল জেড হলো জেড অক্ষ বরাবর দৈর্ঘ্য, যাদেরকে আমরা টোটালি কি করতে পারি, আয়তন ভি দিয়ে প্রকাশ করে দিতে পারি। এটা কিন্তু 3D বক্সের আয়তন ভি এর, 3D বক্সের আয়তন ভি এর নিয়ম কি, এক্স অক্ষ বরাবর দৈর্ঘ্য গুণ ওয়াই অক্ষ বরাবর দৈর্ঘ্য গুণ জেড অক্ষ বরাবর দৈর্ঘ্য। এর জন্য আমরা তিনটা না রেখে টোটালি আয়তন ভি দিয়ে গুণ করে দিলাম। তো এই সমীকরণটাই কিন্তু আমাদের 3D box বা ত্রিমাত্রিক বাক্সের ক্ষেত্রে স্থানান্তর পার্টিশন ফাংশনের গাণিতিক রাশিমালা প্রতিপাদন।